আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি শোনাব আপনার শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছে একটা উদ্দেশ্য আছে একটি আলোচনা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবা জিন ধরতো কি জিন ধরত বোবাজিন ধরতো বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোন প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টপ করে দিবে আপনি যেভাবে আছেন থাকবেন করতে সেভাবে না এত আয়াতুল কুরসি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি লড়া যেহেতু যাবে না ঘুমাই গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইরা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি করে এটা ছিল সত্য কথা এটা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের ঘাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যেই বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম খাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতিরে তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমাই যাই এরকম হয় না প্রিয় ভাইরা এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে গেছি আর তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চাই অবশ্যই তো অবাক করা বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে ঝিমানি আসতে আসতে টেবিলের উপরে ঘুমায় গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থায় আমাকে ডাকছে যে আমি হুজুরের ঘাটে শুয়ে আছি কোথায় শুয়ে আছি হুজুরের ঘাটে কিন্তু শুয়েছিলাম কোথায় টেবিলের উপরে হুজুর যেমন আমার ডাক দিচ্ছে খাট থেকে আমি কি বলবো হুজুর ছাকে আমাকে খেয়ে গেছে আমিও একদম কিরে হুজুর বলে আসিফ আমার খাটে শুয়ে আছে কেন এই ভদ্রতা থেকে এসে শিখলো আমি উঠে বলে হুজুর আয় হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিজেই বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিছু টের পাইনি প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়ে যায় আমি আমার লাইফে অনেক ছাত্রদেরকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনায় করতে না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোনো নারী জিনের প্রভাব যদি কোনো সুন্দর যুবকের উপরে পড়ে শেষ লাইফ ইজ টেলি ক্ষত শেষ হয়ে যাবে এই জন্য সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলেই পড়বেন এবং সকলেই পড়বেন তিন কৌল জোরে বলতে হবে কয় কুল প্রথমে সুরা এখলাস তারপরে তারপরে হাতে যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফু ফুট দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটা কীভাবে স্পর্শ করবেন না ইনশাআল্লাহ আল্লাহ হাদিসে এসেছে যে ব্যক্তি তিন কুল পড়ে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারবে সুবান্লাহ পড়ায় এই জন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি করে ঘুমাবেন তো জোর রে ভাই জোরে এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেবো সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের ইনশাআল্লাহ নাই জবান করে বলেন ইনশাআল্লাহ জিন কোথায় থাকে জিন কি খায় এটা অসাধারণ একটা বিষয় এটি আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসী করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না এটা ঠিক জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরআনের ভেতরে আল্লাহ তাআলা স্পেসিফিকলি একটা সুরাই নাযিল করেছেন সূরাটার নাম হচ্ছে কি সুরতুল নামে হচ্ছে সুরতুল জিন আছে কোরআনের সর্বশেষ করেছে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইলাল জিন থাকে বেসিকলি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দ্বীপ দ্বীপে জিনারা থাকে দ্বীপের নাম শোনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশখালী দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল এই বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দ্বীপে থাকে দুই নাম্বার হচ্ছে ওয়া মানাবিতি যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা মনে রাখবেন এখানে যাবেন বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে তাহলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় যে বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দ্বীপ দুই নাম্বার গাছ গাছলে কিংবা জঙ্গলে জিনেরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা খায় কি জিনেরা খায় কি এটা জানার আগে একটি বিষয়ে বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়েতে বেশি ভয় পায় কয়টি প্রাণীকে এর নাম হচ্ছে নেক্রেবাগ এর নাম কি নেক্রেবাগ নেক্রেবাগ আল্লাহ একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন আমিন উনি বলছিলেন যে নেক্রেবাগ কে আল্লাহ একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে সজ দেখতে